বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে সমিতির কার্যালয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, হরিণখোলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি, সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উত্তম বেরা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
আপনারা জানেন যে এই এপ্রিল মে মাসে পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষে রক্তের সংকট চলছে। আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি চিন্তাভাবনা নিয়েছেন যে পশ্চিমবাংলার প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি থেকে একদিন করে রক্তদান শিবির করার জন্য। আমাদেরকে জেলা থেকে আমাদেরকে নির্দেশ দেয়, আমরা সেই মতো সেই নির্দেশ পালন করার জন্যে আমরা আরামবাগ পঞ্চায়েত সমিতির ব্লকে, পঞ্চায়েত সমিতিতে এবং পঞ্চায়েতদের নিয়ে প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধান, ওখানে যারা রয়েছেন সদস্য, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা প্রতি অঞ্চল 5 জন থেকে 10 জন নিয়ে আমরা 100 ওপর আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য আমরা ডেকেছি। মোটামুটি এখন পর্যন্ত 40-45 জন হয়ে গেছে, 100-র ওপর হয়ে যাবে। এই সংকট এতে প্রত্যেকেই আগিয়ে আসছে রক্তদান দেওয়ার জন্য। যদিও আজকে একটা ভাইটাল দিন, যে জানেন আপনারা, আজকে দশহরা, মা মনসার পুজো, সেখানে প্রতি বাড়িতে বাড়িতে পুজো হয়। তা সত্ত্বেও আজকে সব রক্তদান এই মানে মহৎ অনুষ্ঠানে প্রত্যেকেই উপস্থিত হয়েছে। যে রক্তদান এমন একটা জিনিস, মানব জীবনে সর্বশ্রেষ্ঠ দান। দান অনেক রকমের রয়েছে, ভূমিদান আছে, অস্ত্রদান আছে, অন্নদান আছে, বস্ত্রদান আছে। আপনারা দেখেছেন এই বিজ্ঞান যুগে শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত জুড়ে দেওয়া হচ্ছে, কিডনি জুড়িয়ে দিচ্ছে, চোখ, ওপরে চোখ নিয়ে চোখ হয়ে যাচ্ছে, লাংস বাইরে থেকে উড়িয়ে এনে বসিয়ে দিচ্ছে। কিন্তু রক্ত এমন একটা জিনিস, বিজ্ঞান এখন পর্যন্ত এর বিকল্প কোনো কিছু বার করতে পারেনি। মানব জীবনের দেহ থেকে রক্ত নিয়ে মুমূর্ষু রোগীকে দিতে হয়। এটা 1935 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে সবচেয়ে প্রথম রক্তদান শিবির চালু হয়েছিল। তারপর থেকে বিভিন্ন দেশের, ভারতবর্ষে বা পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশে হয়েছিল। সেই দেশ থেকে বিভিন্ন জায়গায়, আমাদেরও পশ্চিমবাংলায় আমাদের মুখ্যমন্ত্রী, যিনি পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলেছেন মানুষের কাছে গিয়ে মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করা, সেইটাই আমরা তার প্রতিনিধি হিসাবে, তার প্রত্যেকেই আমরা জনপ্রতিনিধি আছি। এখানে আমার কৃষ্ণচন্দ্র সাঁতরা দুবারের এমএলএ এবং এখন সহসভাধিপতি, আমাদের পার্থ রয়েছে, হরিণখোলা প্রধান, সহসভাপতি রয়েছে, জেলা পরিষদের মেম্বার সুজান রয়েছে, পঞ্চায়েতের মেম্বাররা রয়েছে, দিলীপ রয়েছে প্রধান, উপপ্রধান রয়েছে সালেপুরে উত্তম।
রক্তদান একটা মহৎ দান। সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন যে যখনই কোনো অসুবিধা হয় উনি সকলের এই জনগণের পাশে থাকার চেষ্টা করেন, যাতে জনগণের সুবিধা হয়। তা এখানে পঞ্চায়েত সমিতি এবং ব্লকের উদ্যোগে যে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, এখানে পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা কর্মী বৃন্দরা এসে উপস্থিত হয়ে আজকে রক্তদান করছে। রক্তদান উৎসবে যারা রক্ত দিচ্ছে তাদের আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সাথে সাথে যারা রক্ত নিতে এসেছেন সেই ডাক্তারবাবু এবং ওনার সহকারী যারা আছেন প্রত্যেককেই অভিনন্দন, ধন্যবাদ জানাবো, তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। কারণ এবং এই পঞ্চায়েত সমিতি এবং ব্লকে যে সমস্ত কর্মী বৃন্দরা আছে প্রত্যেককেই অভিনন্দন জানাবো এরকম একটা অনুষ্ঠান করার জন্য। তাই এই রক্তদান উৎসব আমি সাফল্য কামনা করছি। আজকে একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব আছে, দশহরা উৎসব, মা মনসার পূজা। এই দিনে সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সকলে মায়ের আশীর্বাদে সকলে সুখে থাকুক, শান্তিতে থাকুক। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরও অভিনন্দন জানাচ্ছি, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান সকলের সহযোগিতা, আন্তরিকতায় সফল হোক, এইটুকু বলে আমার বক্তব্য।
অন্যদিকে আরামবাগ পৌরসভার উদ্যোগে আরামবাগ হাই স্কুলের পিছনে দ্বারকেশ্বর নদ সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি, সোমা পণ্ডিত, সঞ্জয় ঘড়ুই, শুকুর আলী, রুমা কর্মকার ও পৌরসভার আধিকারিক নাসিরুদ্দিন মল্লিক সহ অন্যান্যরা।
আরামবাগ পৌরসভার সাহায্যে বা আরামবাগ পৌরসভার দায়িত্ব নিয়ে এখানে আমরা এসেছি 3 নম্বর এই সৎসঙ্গর কাছে নদীর বক্ষে। আজকে সকলেই আমরা জানি বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। এই উদ্দেশ্য বৃক্ষরোপণ প্রকল্প পৌরসভার দিক থেকে করা হয়েছে। তার জন্য আমাদের সকলে কাউন্সিলররা এসছেন, আমাদের সোমা পণ্ডিত থেকে আরম্ভ করে রুমা কর্মকার থেকে আরম্ভ করে সঞ্জয় ঘড়ুই, লকাই থেকে আরম্ভ করে সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা এবং এখানকার স্থানীয় মানুষরা, স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলারা এবং এই সৎসঙ্গ যিনি সম্পাদক উনি এসছেন। সকলের উপস্থিতিতে আমরা এই বৃক্ষরোপণ প্রকল্প করছি। প্রথমত আজকে বিশ্ব শান্তির জন্য, বিশ্বের আবহাওয়ার ঠিক রাখার জন্য গাছ লাগানো একান্ত দরকার, এটা আমরা জানি এবং এই উদ্দেশ্য নিয়েই আজকে আমরা এই বৃক্ষরোপণ করছি সকল মানুষের সাহায্যে, যাতে আগামী দিনে বিশ্বেতে প্রত্যেক মুহূর্তে যে গাছের প্রয়োজন আছে এটা আমরা অনুভব করি এবং এটা বুঝি। এই প্রকল্প যেন সব মানুষ একযোগে করতে পারে, আমরা এই অনুরোধ রাখছি।
পরিচয় দাদা আপনার?
আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভার এই ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।